আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে ভান্ডারিয়া যাচ্ছে আসা যাওয়া 5। তো আগে চলাচল করেছিল বোগদাদিয়া 9, লঞ্চটি বেশি ছোটো হওয়ার কারণে আসা যাওয়া 5 দিচ্ছে কর্তৃপক্ষ। তো গিয়ে দেখি কী অবস্থা আজকে ডেক যাত্রী। তো প্রতিদিন আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয় বিভিন্ন রুটের লঞ্চের, আর ভান্ডারিয়া রুটের লঞ্চ একদিন পর পর চলাচল করে। তো গিয়ে দেখে আসি কী অবস্থা। লঞ্চ আসবে আর 15 মিনিট পর। ভান্ডারিয়ার ডেক ভাড়া হচ্ছে 400 টাকা। এই হচ্ছে আসা যাওয়া 5 লঞ্চ, আর এটা হচ্ছে নিচতলার ডেক। এই লঞ্চ মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরবে। তো আজকে যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান ভান্ডারিয়া লঞ্চ ব্যবহার করতে পারেন, কারণ ঝালকাঠি ও বরগুনা রুটে লঞ্চ নাই আজকে। যাই হোক, দ্বিতীয় তলায় কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী আজকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার ডেক। তো লঞ্চ ছাড়বে 10-15 মিনিটের মধ্যেই। আবার আগামীকাল দুপুর 2টা 30 মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এই লঞ্চটি। এখন যাবো কেবিন এরিয়ায়, তো দেখবো কেবিন এরিয়ায় কী পরিমাণ মানে কেবিন বুক হয়েছে। আর আছে নামাজের স্থান। শীতের মৌসুমে কেবিনগুলো বেশিরভাগ বুক থাকে। দেখতে পাচ্ছেন রিভার সাইডের, এটা হচ্ছে ডান পাশে রিভার সাইড। একটা কেবিন তালা মারা, দুইটা তিনটা কেবিন তালা মারা। এই ডাইন পাশে রিভার সাইডে শুধু তিনটা কেবিন তালা মারা, হয়তো তালা মারে বাইরে গেছে। আর বাম পাশে রিভার সাইডে একটা কেবিন তালা মারা, এইটা। এছাড়া সবগুলোই বুক হয়েছে। তো তৃতীয় তলা গিয়ে দেখি কি অবস্থা। সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা ভাড়া। তো দেখতে পাচ্ছেন তৃতীয় তলার বেশিরভাগ কেবিনেই বুকিং হয়েছে দেখা যাচ্ছে, শুধু একটা কেবিন তালা মারা এখানে। আর সামনের দিকে আছে একটা কেবিন তালা মারা, হয়তো তালা মেরে বাইরে গেছে, মানে বলতে গেলে সব কেবিনই বুক হয়েছে আজকে ভান্ডারিয়া রুটের।
হুইসেল দিতেছে, লঞ্চ ছেড়ে দিবে সম্ভবত খুব শীঘ্রই। সে বাম পাশে রিভার সাইড তৃতীয়তলার। তো এই ছিল হুলারহাট ভান্ডারিয়া রুটের ভিডিও। তো আজকে সব কেবিনই বুক হয়েছে। সো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।